নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক ssk MSK চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা কিন্তু বেতন বৃদ্ধির অপেক্ষায় রয়েছে যে সবার যখন একের পর এক হচ্ছে বেতন বৃদ্ধি, সেক্ষেত্রে এই জাতীয় শিক্ষানীতির সামনে রেখে কিভাবে তাদেরকে স্থায়ী শিক্ষকের মর্যাদা দেওয়া যায় সেই বিষয়ে রাজ্য সরকার চিন্তাভাবনা করুক। এরই মাঝে একটি খবর উঠে আসছে যে যেখানে আগে রাজ্যের শিক্ষকদের অবসরের গ্রহণ ছিল 65 বছর, বামফ্রন্টের জমানায় সেটা 60 করা হয়েছে। যেহেতু শিক্ষক নিয়োগ হচ্ছে না, তাই আবারও 65 করে দেওয়া হোক শিক্ষকদের। এই বিষয় নিয়ে কিন্তু চূড়ান্ত একটা সম্ভাবনা তৈরি হয়েছে রাজ্য সরকারের বিভিন্ন আলোচনার মাধ্যমে। এখন যে বিষয়টা সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াচ্ছে, তাহলে 65 যদি সমস্ত শিক্ষকদের রিটারমেন্ট করে দেওয়া হয়, যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তাহলে রাজ্যের যারা 65 অপশনে রয়েছেন ssk MSK শিক্ষকরা, তাদের ক্ষেত্রে তো কোনো বাধা থাকবে না, তারা কি একটা বড় সুযোগ পাবে? তবে এই বিল কি এই শীতকালীন অধিবেশনে হবে, বিধানসভায় পাশ হবে বা নাকি চর্চার মধ্যে রয়ে যাবে, সেটা কিন্তু প্রশ্ন। তবে যে বিষয়গুলো ঘুরে ফিরে একের পর এক আসছে সেটা হচ্ছে যে বেতন বৃদ্ধি কিভাবে হবে, কখন হবে, এই নিয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর হাতে রয়েছে বলেই শিক্ষকরা মনে করছেন। কিন্তু শিক্ষা দপ্তরেও যে বিরাট একটা বড় ভূমিকা নিচ্ছেন শিক্ষামন্ত্রী, এই বিষয়ে কিন্তু কোনো রকম তৎপরতা শুনতে পাওয়া যায় না। এবং রাজ্যের যিনি ssk MSK শিক্ষক সহ চুক্তিভিত্তিক শিক্ষক, প্রাথমিক শিক্ষকদের সবচেয়ে নেতৃত্বের পর্যায়ে রয়েছেন, তিনি হলেন মহিদুল ইসলাম। তাকে কিন্তু বহুদিন আগে বিভিন্ন সভায় শোনা যাচ্ছিল যে বেতন বৃদ্ধি নিয়ে তারা চেষ্টা চালাচ্ছেন এবং বিভিন্ন নেতৃত্বরা তাদের কিন্তু বলছিলেন যে 30,000, 32,000, 35,000 টাকা বেতন বৃদ্ধি হবে এবং বিভিন্ন শিক্ষকরা এই বিষয়ে বারবার আমাদের চ্যানেলে ফোন করছেন। আমরা কিন্তু এরকম কোনো সত্য খবর এখনও পাইনি যে এরকম ধরনের বেতন বৃদ্ধি হচ্ছে। তবে একটা বিষয় যে জাতীয় শিক্ষানীতি সামনে আসছে, রাজ্য সরকার কিন্তু চাপ রয়েছে, কিন্তু সেই চাপ কি সত্যিই রাজ্য সরকার চাপ বলে মনে করছে? এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে আসছে। তবে সময়ের সাপেক্ষে যত দিন যাচ্ছে রাজ্যের পার্শ্ব শিক্ষকরা একে একে চলে যাচ্ছেন এবং অনেকে রিটারমেন্ট হয়ে যাচ্ছে। তারা কিন্তু জীবনের কঠিন একটা চরম সীমায় পেরিয়ে গেলেন। যাদের হয়তো অনেকেরই 10 বছর ইপিএফ কাটা হলো না, তারা হয়তো পেনশনটুকু পাবেন না। এমনও দেখা গেছে যে পার্শ্ব শিক্ষক মারা গিয়েছেন, তার স্ত্রীকে ওই রোলারের চাকা মুছতে দেখে গিয়েছে। আবার পার্শ্ব শিক্ষকদের তো এগুলো তো দেখা যায়, কেউ টোটো চালাচ্ছেন, কেউ টিউশন তো পড়াচ্ছেন, কেউ ফেরিওয়ালাগিরি কাজ করছেন। জীবন তো চলে না এই 10,000 কি 12,000-এ চলে। বিশেষ করে আরও সমস্যায় পড়েছেন রাজ্যের ssk MSK শিক্ষক শিক্ষিকারা, যেখানে ssk MSK শিক্ষকদের স্কুলগুলো প্রায় বন্ধই হতে চলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ভবিষ্যৎ কী হবে সেটাও কিন্তু একটা অনিশ্চিত। অতএব বন্ধু, এই যে তাহলে 65 যদি করে দেওয়া হয় তাহলে কি SK MSK শিক্ষকদের কি একটা সুবিধা হবে, এটা নিয়েও কিন্তু দ্বিধাদ্বন্দ্ব আছে। দেখা যাক আগামী দিনে কী হয়। তবে বন্ধু, বেতন বৃদ্ধির আশায় যারা রয়েছেন, নভেম্বর মাস কিন্তু শেষ হতে চললো, এখনও কিন্তু সেরকম কিন্তু খবর নেই। তো দেখা যাক, আপনারা নভেম্বর মাসকে অপেক্ষা করছেন, মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে আছেন। আপনারা কি মনে করেন যে সরকার বেতন বৃদ্ধি করবে? আমার কাছে কিন্তু সেই রকম কোনো অথেন্টিক নিউজ নেই যেখানে আপনাদের কাছে জোর দিয়ে বলতে পারি যে বেতন বৃদ্ধি হবে। অনেক চ্যানেলই বলছে আপনাদের কাছে, আমরা কিন্তু বলতে পারছি না। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করুন, অবশ্যই মতামত জানান। নমস্কার।